তিন বছর পর IPL এর ফাইনালে উঠেছে কলকাতা নাইট রাইডার্স। দুর্দান্ত ফর্মে থাকা দুবারের চ্যাম্পিয়নরা তৃতীয় শিরোপার স্বপ্নে বিমুখ। তখনই হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হতে হলো দলের মালিক শাহরুখ খানকে। ফাইনাল ম্যাচে শাহরুখ খানকে কলকাতা মাঠে পাবে কিনা তা নিয়ে আছে ধোঁয়াশা। ফাইনাল জয়ের পর দুপুর একটায় অসুস্থ হয়ে আহমেদাবাদের কেডি হসপিটালে ভর্তি হন শাহরুখ। IPL এর প্রথম কোয়ালিফায়ারে কলকাতার মুখোমুখি হয়েছিল সানরাইজ হায়দ্রাবাদ। সেই ম্যাচ দেখতেই শাহরুখ যান আহমেদাবাদে। ম্যাচের সময় দলকে সমর্থন দিতে ছেলে আবরাম খান ও মেয়ে সুহানা খানকে নিয়ে মাঠে উপস্থিত ছিলেন। পুরো ম্যাচ মাঠে বসে উপভোগ করেন। কলকাতার জয়ের পর ছুটে যান সমর্থকদের কাছে। এ সময় পুরোপুরি সুস্থ ছিলেন শাহরুখ, দলের সাথে হোটেলেই ছিলেন। বুধবার দুপুর নাগাদ হঠাৎই তিনি অসুস্থ হয়ে পড়েন। এরপর তাকে আহমেদাবাদের কেডি হসপিটালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানান, আহমেদাবাদে চলমান তাপপ্রবাহের মধ্যে পানিশূন্যতায় আক্রান্ত হয়েছেন বলিউড তারকা শাহরুখ। আহমেদাবাদের একটি গণমাধ্যম জানিয়েছেন, প্রাথমিক চিকিৎসা শেষে শাহরুখকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে। তবে চেন্নাইয়ে IPL ফাইনালে কলকাতার হয়ে শাহরুখকে গ্যালারিতে দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা।